আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা লালমনিরহাটে একটা সোফার ডেলিভারি দিচ্ছি। সৌদি প্রবাসী, ওনার নাম হচ্ছে ইসমাইল সাহেব। জানি না উনি আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন কিনা। ওনার বাড়ি হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তে লালমনিরহাট। আমরা আসলে সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমরা অনেকেই বলে যে এটা অনলাইন। আসলে সত্যি কথা বলতে অনলাইন বললেও চলে, না বললেও চলে। কারণ হচ্ছে উনি আমাদের এই ভিডিওগুলো দেখছে, অনেকদিন দেখার পর উনি আমাকে অর্ডার করেছে আজ থেকে প্রায় 15-20 দিন আগে। উনি এই সোফাটা নিছে, খুবই সুন্দর, ওনার সুন্দর মতো উনি কাভার নিছে, উনি আমাকে দিয়ে আনাইছে। কারণ আমরা তো আসলে ফর্ম কাভারগুলো সেল করি না, এটা নিউ মার্কেট থেকে আমি ওনাকে এনে দিয়েছি ওনার চয়েস মতো। তো এই যে ফুল ভিক্টোরিয়া সোফাটা, এটার দাম হচ্ছে 65,000 টাকা, আপনারা জানেন। আর হচ্ছে এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, খুবই সুন্দর। এটা লালমনিরহাট চলে যাবে, সম্ভবত একদিন লাগবে। তো আপনারা যারা প্রবাসে থাকেন, যারা ঢাকার বাইরে থাকেন, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে করতে পারেন। কারণ আমরা আমাদের মন মতো করে, আমাদের মনের মতো ডিজাইন করে, আমরা মনের মতো করে, ঠিক যে আমার বড় ভাই এখানে যেভাবে নিজের হাতে করে এগুলা গুছিয়ে দিচ্ছে, কীভাবে গেলে আপনাদের বাড়িতে সুন্দর হবে, কীভাবে গেলে আপনাদের ক্ষতি হবে না। কারণ আমরা সবসময় কিন্তু আপনার এই জিনিসগুলো প্রায়োরিটি দিয়ে থাকি। কারণ হচ্ছে এই সুন্দর সুন্দর জিনিসগুলো যখন আপনাদের ঘরে যাবে, একটু একটু সমস্যা হলে কিন্তু সেটা আমাদেরই খারাপ লাগে। কারণ এত যত্ন করে প্রোডাক্টগুলো নিয়ে আসি ফ্যাক্টরি থেকে, পরে এগুলাকে আমরা গাড়িতে উঠাই, খুব মায়া লাগে আসলে বিষয়গুলো, যে কোনো যাতে ক্ষতি না হয়। তো এই হচ্ছে কথা। আজকে ছেড়ে যাবে। আজকে তারিখ হচ্ছে আপনার 7ই মার্চ। আজকে তারিখ হচ্ছে 7ই মার্চ 2019 সাল। আজকে এই সোফাটি ডেলিভারি যাচ্ছে লালমনিরহাট। আপনারা যারা ঢাকার বাইরে বাংলাদেশের যে প্রান্তে আছেন, আমাদের শোরুমে এসে দেখতে পারেন। আমি বলবো না যে আপনারা আমার ভিডিওগুলো দেখে কি আমার কাছে কিনেন, কেননা আপনারা আমার শোরুমে আসেন, এসে দেখেন আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছে কী কী আছে। অনেকে বলে যে আসলে এটাই অনলাইন, এটা বিন্দু পরিমাণ কিন্তু আসলে অনলাইন না। এই যে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, রাস্তার পাশেই কিন্তু আমাদের দোকান। আপনারা এসে কোয়ালিটিগুলো জাস্টিফাই করে কোয়ালিটিগুলো দেখতে পারেন এসে, যে আসলে আমাদের কাছে কী কী ধরনের, এছাড়াও আরও অনেক ধরনের কালেকশন আছে আমাদের কাছে। আমি যদি শোরুমটা একটু ঘুরে দেখাই, দেখেন এগুলো হচ্ছে পুরো শোরুমটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে আমার বড় ভাই, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই। তো আসলে আমরা সবাই মিলে এগুলা মেনটেন করি। আমার বড় ভাই কীভাবে প্রোডাক্টগুলো গেলে এখানে সুন্দর হবে, কীভাবে গেলে আপনার বাড়ি পর্যন্ত সহি সালামত যাবে, এই চেষ্টাই কিন্তু আসলে আমরা প্রতিনিয়ত খাটতেছি। কারণ যেহেতু আমার ব্যবসা ফার্নিচার নিয়ে, আমি আমার ব্যবসাটাকে অনেক বড় মনে করি। কারণ হচ্ছে এক টাকার জিনিস হলেও আমার কাছে অনেক লক্ষ টাকার জিনিস। কারণ আপনার টাকা এত কষ্ট করে টাকা পয়সা আমাদেরকে কামাই করে পাঠান, আমরা আমাদের দায়িত্ব আমাদের দায়িত্ব নিয়ে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন অথবা ফোনে অর্ডার করতে পারেন। উনি কিন্তু একবারও আসে নাই। দেখেন, উনি থাকলে যেমন পরম যত্নে মালগুলো উঠাইতাম, উনি নাই। দেখেন, উনি কিন্তু নাই, তারপরে কিন্তু আমরা ঠিক দেখেন আপনাদের সামনে কিন্তু উনি নাই, কিন্তু আমাদের রেসপন্সিবিলিটি অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো উঠাচ্ছি। তো এই হচ্ছে কথা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার আসবো। যদি আমাদের এই কষ্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আমি একটা লাইক এবং সাবস্ক্রাইবের যোগ্য হয়ে থাকি, তাহলে একটা লাইক একটা সাবস্ক্রাইব দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।